সবসময় দুই ভাই বোন একসাথে খেলাধুলা করে, একে অপরজন ছাড়া থাকতে চায় না। রমজানের প্রথম দিন ভাই বোন বাড়িতে খেলাধুলা করছিল, আর খেলতে গিয়েই ছেলে জামিলের গলার কলার বন্ডের হাড় ভেঙে যায়। সাথে সাথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নেওয়া হয়, চিকিৎসাও দেওয়া হয়। কিন্তু অনেকেই নাকি বলছিল লালপুর উপজেলার গোপালপুর গবরগাড়ি গ্রামে কবিরাজের কাছে নিলে নাকি খুব দ্রুত সুস্থ হবে। তাই মঙ্গলবার ১১ মার্চ সকাল ৭টার দিকে নিজ বাড়ি রাজশাহীর চারঘাট উপজেলার ডাকরা পাগলপাড়া গ্রাম থেকে বের হয়। যখন রাজশাহীর বাঘা উপজেলার দীঘা আঠালিয়া এলাকায় জামাল ম্যানেজারের বাড়ি কাছে আসে তখন ঠিক ৮টা বাজে। আর এমন সময়ই লালপুর এলাকা থেকে ছেড়ে আসা বালিবাহী ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যায় ভ্যানে থাকা ছেলে জামিল, যার বয়স ৫ বছর। বাবা মঞ্জিল হোসেনের তেমন ক্ষতি না হলেও মা রওশনারা বেগমের বাম হাত ভেঙে গুরুতর আহত হন। পরে স্থানীয়রা রওশনারা বেগমকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সাথে সাথে ট্রাকসহ চালককে আটক করে স্থানীয়রা। বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আ.ফ.ম আসাদুজ্জামান বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।